Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
কিংবা দুঃখ জয়ের প্রতিজ্ঞা। এখন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকে
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুবার্ষিকীতে কবিগুরু স্মরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে কবিগুরুর ছবিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কবিগুরুর স্মরণ কর্মসূচি শুরু হয়। বাংলা তথা ভারতবর্ষকে জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসাতে যার অন্যতম ভূমিকা, সেই কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে দিনটির মাহাত্ম্য বিষয়ে বিশ্লেষণ করলেন জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার।
আমরা শুধু এই ঘরের মধ্যে সীমাবদ্ধ হয়ে হয়তো করছি, মনে হচ্ছে এই কয়েকটা লোক রয়েছি, কিন্তু মাঠে ঘাটে এইরকম প্ল্যাটফর্মে আসার সৌভাগ্য হয়নি, সেরকম বহু মানুষ রয়েছে। আস্তে আস্তে দেখছিলাম একজন টোটো চালক টোটো চালিয়ে যাচ্ছেন, কিন্তু গুনগুন করে আজকে রবীন্দ্রসঙ্গীত গাইছেন। হয়তো তিনি কোনো অনুষ্ঠানের আমন্ত্রণ পাননি বা কোনো স্টেজ হয়তো পাননি, কিন্তু হয়তো উনি ওই টোটো চালাতে চালাতেই স্মরণ করছেন কবিগুরুকে।